দেখো, এরকম ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা করে কার না ভালো লাগে বলো?
কাকাবাবুকে অনেক দিন ধরেই চিনি, জানি, এবং আমি ওনার সাবস্ক্রাইবারও আছি।
আজকের ভিডিওটা আরম্ভ করছি উলুবেড়িয়া থেকে। হ্যাঁ, আমাদের বজবজের শেষ সীমান্ত নদীটাকে পার হয়ে তারপরে আমরা আসলাম উলুবেড়িয়া। যাকগে, প্রথমেই বলি তোমাদের, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে উলুবেড়িয়া কিসের জন্য এসেছি তোমরা হয়তো ভিডিওতে বা ফেসবুকে ইউটিউবে দেখেছো, উলুবেড়িয়ার রাস হচ্ছে বিখ্যাত রাস, সেই রাসমেলাই দেখানোর জন্য এসেছি। আর এখানে প্রচুর লোক এসেছে, আর এসেছি
কেন জানো তো, এই উলুবেড়িয়া রাস বিশাল বড়। হ্যাঁ, আর এই বড় রাস কিভাবে তোমরা দেখতে আসবে সেইগুলোই বলে দেবো এই ব্লগের মধ্যে। প্রথমেই বলি, নদী বা সমুদ্রের মাঝে সব জাহাজগুলো দাঁড়িয়ে আছে জোয়ারের অপেক্ষায়। জোয়ার আসলেই এক এক করে সব বেরিয়ে যাবে। আর প্রচুর লোক দেখতে পাচ্ছ, ভেসেলটা পুরো ভর্তি হয়ে গেছে লোকে। এখন মেলা আরম্ভ হয়নি, 24 তারিখ রবিবার, প্রায় আজকের দিনে। হ্যাঁ, আর ব্লগটা যেহেতু আগে করেছিলাম সেই কারণেই ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তার জন্য ক্ষমা করে দিও। তারপরেই পৌঁছে গেলাম উলুবেড়িয়া রাসে। হ্যাঁ, নদী পার হয়ে চলে গেলাম উলুবেড়িয়া। রাসটা বিশাল বড়, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। কিছু কিছু দোকান বসেছে এবং কিছু কিছু দোকান সাজানো গোছানো করছে বসবে বলে। এত সুন্দর বড় রাস, হ্যাঁ, উলুবেড়িয়ার মধ্যে। আর উলুবেড়িয়ায় আসবে কি করে সেটাও বলে দেবো। আগে মেলার মধ্যে তোমাদের দেখাই। দেখো, মেলা এখনও শুরু হয়নি, তাতেই এত লোক, আর শুরু হলে জানি না কত ভিড় হবে। আর প্রচুর দোকান বসেছে এবং বিশাল বড় এলাকা নিয়ে এই উলুবেড়িয়া রাস। হ্যাঁ, আর হচ্ছে কি, এখানে এসে খুবই ভালো লাগলো। আর অনেক ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়ে গেছিলো। কিছু ফ্যামিলি মেম্বার ভিডিও করতে দিয়েছিল, কিছু ফ্যামিলি মেম্বার লজ্জায় ভিডিওতে আসেনি। কথা বললো, খুব ভালো লাগলো। আর উলুবেড়িয়ার দিকে আমার ফ্যামিলি মেম্বার অনেকেই আছে, সেটাও দেখলাম। এখানে অনেক বয়স্করাও দোকান নিয়ে বসেছে এই লাইটের নিচে। দেখো, শীতকাল আসলেই ঘুরু ঘুরু মন হয়ে যায়, যাতে ঘুরতে যেতে হয় এবং ছোট বাচ্চাদের স্কুল ছুটি থাকে, সেই সময় ঘুরতে যাওয়ার একটা ইমেজ থাকে। শীতকাল যেহেতু, গরমকালে প্রচণ্ড কষ্ট, বর্ষায় জল, সেই সব কাটিয়ে আজকে রাসমেলায় চলে এসেছি তোমাদের একটা নতুন ডেস্টিনেশন দেখানোর জন্যে। এইটা হচ্ছে মেন মন্দির। মন্দিরটা প্রচণ্ড পরিমাণে লাইট দিয়ে সাজিয়েছে, এত সুন্দরভাবে লাগছিল সেটা। আর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে বাইরে দিয়ে ভিডিওটা করলাম। তারপরেই নিয়ে চলে আসলাম তোমাদেরকে যেখানে পুতুল সাজানো থাকে রাসমেলায়। তোমরা জানো নিশ্চয়ই রাসমেলায় পুতুল সাজানো থাকে এবং কৃষ্ণ রাধা রাসলীলা করে, সেই জায়গাটাই নিয়ে আসলাম। এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। আর আজকের যে ভিডিওটা ছাড়ছি না, এই সময় কমপ্লিট হয়ে গেছে। আজকের থেকেই উদ্বোধন এবং আজ থেকেই রাসমেলাটা শুরু হলো। 24 তারিখ রবিবার, আজ থেকেই মেলাটা শুরু হয়ে গেছে। যেহেতু আমি আগে করেছি সেই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি। কতটা বুঝতে পারছো জানি না এবং কতটা তুলে ধরতে পেরেছি সেটাও বুঝতে পারছি না। আর এইভাবেই প্রচণ্ড পরিমাণে লোকজন এসেছে, আর মাঝখানে বাইক রেখে দিয়েছে, যেহেতু ফাঁকা পেয়েছে সেই কারণেই। এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছ ইনকমপ্লিট, সব রেডি করছে। সেইগুলো দেখছি এবং খুব ভালো লাগছে, আর তোমাদেরকেও শেয়ার করে দিচ্ছি। চলে আসো উলুবেড়িয়া রাসে, বিশাল বড় রাসমেলা দেখতে পাবে এই উলুবেড়িয়া রাসে। আর আসতে গেলে তোমরা হাওড়া দিয়ে যদি আসো, উলুবেড়িয়া স্টেশন পেয়ে যাবে হাওড়া থেকে। আর যদি শিয়ালদা থেকে আসো, বজবজে এসে আছিপুর বলবে, আছিপুর খেয়া পার হয়ে চলে আসবে উলুবেড়িয়া রাস। আছিপুর খেয়া পার হয়ে বলতে নদীটা পার হয়ে উলুবেড়িয়া রাস চলে আসবে। বজবজ, শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরলে লাস্ট স্টেশন যে বজবজ আছে সেখানেই চলে আসবে, আর ওখান থেকেই অটো পেয়ে যাবে। দেখো ইলেকট্রিক নাগরদোল্লাটা রেডি করে সব কিছু টেস্ট করছে, আর দোকানদাররাও সব কিছু সাজানো গোছানো করছে। কত সুন্দর লাগছে তাই না? লাইটিংয়ে ভর্তি ইলেকট্রিক নাগরদোল্লা। ইলেকট্রিক নাগরদোল্লা যারা চলো না, খুব সাবধানে চড়ো, কেননা কিছুদিন আগে ইলেকট্রিক নাগরদোল্লায় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তারপরে মেলা যেহেতু ঘুগনি ফুচকা তো থাকবেই না। তারপরে
মেলায় তোমাদের ডিসক্রিপশান দিতে দিতে বলতে গেলে এখানে মেলাটা কবে থেকে শুরু হবে সেসব জানার জন্য এসেছিলাম। এসে এখানে আমার একটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগছে দেখে দাঁড় করে দিয়েছে। যাকগে এই দেখো
কাকাবাবুকে অনেক দিন ধরেই চিনি, জানি, এবং আমি ওনার সাবস্ক্রাইবারও আছি। আর উনি খুব ভালো মানুষ।
কমেন্ট করে খুব ভালো লাগে।
হ্যাঁ, একদম কমেন্ট করি ওনাকে কাকাবাবু যে অনেক ভালো, মানে যখন অমিত মারা গিয়েছিলেন তখন থেকেই উনি ছিলেন, ওনাদের পরিবারের পাশে আছেন।
হ্যাঁ, অমিত মারা গেছিলো, ভিডিওতে আমি দিইনি, কিন্তু আমি সঙ্গে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ, না না ছিলাম। আর এখনও বাড়িতে মাঝে মাঝে যান গিয়ে আপনি, হ্যাঁ, আর ওই ভাইপোটাকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগলো আজকে আমাদের উলুবেড়িয়াতে।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো লাগলো, সে ওই জন্য আমি দেখে চিনতে পারলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
আপনি আর আমার বাড়ি আমতা, আমতা দিকে এটা।
তোমার বাড়ি কোথায়? ও, আমতার দিকে।
হুম হুম, আমতা।
আচ্ছা,
একটু আজকে আমরা একটু ফাঁকা ফাঁকা সময় পেলাম, ঘুরতে চলে এলাম।
হ্যাঁ, ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ব্লগটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই, খুব ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই দেখবো।
দেখো এরকম ফ্যামিলি মেম্বারদের সঙ্গে দেখা করে কার না ভালো লাগে বলো?
সত্যি খুব ভালো লাগলো।
তারপরেই বাড়ির দিকে রওনা হয়ে গেলাম, কেননা বিকেলবেলা এসেছিলাম, এসে সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর রাতের দিকে নৌকা চলাচল করবে কি না সেটাও জানি না। হ্যাঁ, তোমাদের দেখাই, এই দিক থেকে স্টেশন থেকে আসতে হয়। স্টেশনে উলুবেড়িয়া স্টেশন থেকে 10 টাকা টোটো বা অটো দিলে চলে আসবে এই রাসমেলা। ঠিক থানার অপোজিট দিকেই চলে যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের নদীঘাট। হ্যাঁ, নদীঘাট থেকেও উলুবেড়িয়া রাসমেলায় আসা যায়। তোমরা নিশ্চয়ই আসবে এবং এসে খুবই আনন্দ পাবে। এই মেলাটা বিশাল বড় মেলা, বিশাল এলাকা নিয়ে মেলাটা তৈরি হয়েছে। আর এখানে বিখ্যাত কি জানো তো? বালিশ, উলের জিনিস, তুলোর জিনিস এবং পিতলের জিনিস এখানে সব থেকে দাম কম এই জায়গাটায়। তারপরেই চলে আসলাম খেয়াঘাটে। খেয়াঘাটে তাড়াতাড়ি করে টিকিট কেটে উঠে গেলাম লঞ্চে। লঞ্চ মানে হচ্ছে ভেসেল, বড় বড় লঞ্চের মতন ভেসেল করা হচ্ছে। এই ভেসেলে করেই আমি বাড়ি যাব এবং তাতাইও সঙ্গে রয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে শর্ট ভিডিও নাহলে ব্লগ ভিডিওতে।